হ্যালো বন্ধুরা, আমরা একটা জায়গায় ঘুরতে গেছিলাম, তোমাদের সঙ্গে না শেয়ার করে আর পারলাম না। দেখো কি সুন্দর একটা জায়গা, দেখে তোমরা একদম মুগ্ধ হয়ে যাবে। এত সুন্দর একটা জায়গা, আর সময়টাও কিন্তু এত সুন্দর একটা সময়, প্রায় সূর্য অস্ত যাবে যাবে এমন একটা সময়, দেখতে আরও সুন্দর লাগছিল। দেখো নদীর ধারের ভিউটা কত সুন্দর, দূর থেকে দেখেই সেখানে না গিয়ে আর পারলাম না। নদীর ধারের ভিউটা দেখো কত সুন্দর, সবুজে সবুজে একদম পুরো সোনালি রোদ পড়েছে, দেখতে এত সুন্দর লাগছে। আমার মেয়ে আত্মহারা আনন্দে কি করবে বুঝতে পারছে না, এদিকে ছোটাছুটি করছে। আর আমিও আমিও এত খুশি বলার মতো নাই। জল দেখে না ছুঁয়ে আর থাকতে পারলাম না। জলটাকে একটু নাড়াচাড়া করলাম, আমার মেয়েও একটু করলো, তারপরে আমরা কিছু ফটো তুললাম। দেখো এই ভিডিওটা ফটো তুলতে তুলতে ভিডিও হয়ে গেছে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের তোমরা অবশ্যই জানাবে। ভালো থাকবে সবাই।